আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, মাশাআল্লাহ রানিং মিশরি ফার্মে বিক্রি হবে। যারা নিতে চান 2 4 6 8টা, 8টি ডিম দিচ্ছে 2 4 6 8। রানিং মিশরি ফার্মে বিক্রি হবে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। 750 টাকা পার পিস। ডিমের রানি মিশরি ফার্মে। এছাড়া সকল ধরনের হাঁস মুরগি কোয়েল নিতে যোগাযোগ করুন। বাচ্চার দাম প্রচুর পরিমাণে বাড়ছে, যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। আমাদের লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি কোয়েল তিতি ডেলিভারি দেওয়া হয় ফুল পেমেন্টের মাধ্যমে। মুরগি বাচ্চার ক্ষেত্রে জিরো বাচ্চা নিলে মিনিমাম 200 বাচ্চা অর্ডার কনফার্ম করতে হবে। কোয়েল পাখি নিলে জিরো বাচ্চা মিনিমাম 500 বাচ্চা অর্ডার কনফার্ম করতে হবে। এক মাসে মুরগি বাচ্চা নিলে মিনিমাম 100 থেকে 50 পিস অর্ডার কনফার্ম করতে হবে, এছাড়া ডেলিভারি দেওয়া সম্ভব না। আর যারা খামার এসে নিতে চান অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করতে হবে, কারণ কোম্পানির বাচ্চা আমরা সেল করে থাকি, সকল বাচ্চা আমাদের নিজস্ব হ্যাচারি না, সেই কারণে অবশ্যই বুকিং অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা পেমেন্ট দিয়ে বাচ্চা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01735911543। এক মাসে দেশি মুরগি আছে, এক মাসে মিশরি ফার্মি, এক থেকে সকল বয়সের হাঁস মুরগি কোয়েল পাখি নিতে যোগাযোগ করুন। ডিমের রানী মিশরি ফার্মি নিতে যোগাযোগ করুন। ডিমের রানী মিশরি ফার্মি নিতে যোগাযোগ করুন। আমরা দিচ্ছি সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি। যারা বাচ্চা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। লেয়ার এক পিস মুরগ আছে বড়, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। কিছু সাদা লেয়ার আছে, যারা নিতে চান যোগাযোগ করুন। দেশি মুরগি আছে অ্যাডাল, নিতে যোগাযোগ করুন। নিউ রানিং কোয়েল পাখি আছে, এক মাসের দেশি আছে। নিউ রানিং কোয়েল পাখি যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। নিউ রানিং 200 পিস কোয়েল পাখি আছে, নতুন ডিমে আসা, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। পাইকারি দামে নিতে যোগাযোগ করুন। পাইকারি দামে নিতে দ্রুত যোগাযোগ করুন। মুক্তাগাছা, ময়মনসিংহ। এক মাসের দেশি মুরগি নিতে যোগাযোগ করুন। এক মাসে মিশরীয় ফার্মি, জিরো মিশরীয় ফার্মি, সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি ক্রস, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, লেয়ার মুরগি জিরো বাচ্চা, দেশি মুরগি জিরো বাচ্চা, এক মাসে দেশি টার্কি, তিতি, রাজাহাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এক থেকে সকল বয়সের হাঁস মুরগি কোয়েল নিতে যোগাযোগ করুন। মুক্তাগাছা, ময়মনসিংহ। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ফুল পেমেন্টের মাধ্যমে ডেলিভারি। সকল ধরনের হাঁস মুরগি নিতে যোগাযোগ করুন। বাংলাদেশ 64 জেলায় আমরা দিচ্ছি ডেলিভারি। খামার এসে নিতে পারবেন। খামারের location bye bye agro farm and tailors, এই গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, লোকেশনটা পেয়ে যাবেন। Bye bye agro farm and tailors এই নামে ম্যাপ লোকেশন দেওয়া আছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
ইয়া আছে।
আমাদের ইউটিউব চ্যানেলে যারা এই ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজটি দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যাদের বাচ্চা দরকার দ্রুত যোগাযোগ করুন। আর আপনারা যারা পাখি নিতে চাইছিলেন চন্দনা টিয়া পাখির বাচ্চা নিতে যোগাযোগ করুন। কথা বলা ময়না পাখি, কথা বলা টিয়া পাখি, লাভবার্ড পাখি, বার্জিকের পাখি, কোকাটেল পাখি, ঈগল পাখি, বাস পাখি, চিল পাখি যারা নিতে চান দ্রুত যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা দেখছি ফুল পেনের মাধ্যমে ডেলিভারি, বাসের মাধ্যমে। ক্যাশ অন ডেলিভারি হয় না। যারা ক্যাশ অন ডেলিভারি চাচ্ছেন অবশ্যই খামার এসে নিতে পারবেন। খামার লোকেশন দেওয়া আছে, খামার এসে নিতে পারবেন।